থাকবে 350।
প্যান্ট 350 টাকা। এটা মিক্সিং করে প্যান্ট আছে।
যে কোনো তিন ডিজাইন থেকে যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে।
এই হচ্ছে প্যান্ট
ঢাকার বাহিরে 150।
এটা দেখেন, সবগুলোর
এটাও কিন্তু ক্রেপ করা জর্জেট, কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, বডি পর্যন্ত পড়তে পারবেন।
600 টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু 350 কালারগুলো।
এই একটা কালার 50। এই একটা কালার থাকবে এগুলোর মধ্যে। এটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জাহানারা ফ্যাশন হাউস থেকে। মাত্র 200 টাকা থেকে শুরু করে 350 টাকায় টপস দেখাবো। এগুলো কিন্তু একদম ভাঙচুরের ভিতরে চমৎকার কিছু টপস পাবেন, প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে।
প্যান্ট
পাশাপাশি 200 টাকায় টপস পাবেন, এগুলো কিন্তু সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরা যাবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো ভাই এক করে ডিজাইনগুলো দেখান। এখানে কিন্তু হচ্ছে র্যাফেল করা ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, প্রাইস থাকবে 350 টাকা।
প্যান্ট 350 টাকা। এটা মিক্সিং করে প্যান্ট আছে।
আপনারা চাইলে এটার সাথে কাস্টমাইজ করে কিন্তু ফিসকাট প্যান্ট নিতে পারবেন, ঠিক আছে।
এই ফিসকাট প্যান্ট, ফিসকাট প্যান্ট 250,
আর এই প্যান্টের প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা।
250। জি, সাইজ আছে অনেকগুলো, 38, 34, 38, সরি 28, 30, 32।
সেট নিলে 600 টাকা পড়বে, ওকে। মানে প্যান্টের, আচ্ছা প্যান্টের সাইজ হবে 28 থেকে 34, আর এটা হবে 38 থেকে 44 পর্যন্ত।
জি, 40 পর্যন্ত। জি,
আচ্ছা কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা চাইলে যে কোনো তিন ডিজাইন থেকে তিন সেট মিলিয়েও নিতে পারবেন।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে প্যান্ট।
যারা হোলসেল নেবেন অবশ্যই যে কোনো তিন সেট নিলে এই প্রাইসটা পাবেন, খুচরা নিলে পার পিস 100 টাকা বাড়বে।
এই একটা ডিজাইন আছে।
আচ্ছা এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু এখানে হচ্ছে কারচুপি কাজ করা, খুব সুন্দর একটা টপসের কালেকশন পাচ্ছেন।
আর হচ্ছে প্যান্ট,
এটার সাথে এই হচ্ছে এটার প্যান্টটা, এটাও থাকবে মাত্র 600 টাকা, সেট 600 টাকা।
এটা প্যান্টটা জি 600 টাকা, সেট 600 টাকা।
আচ্ছা ভেঙে নিলে 350 টপসের দাম, আর প্যান্ট হচ্ছে 250।
আর প্যান্টের দাম 250।
এটা দেখেন, এটাও খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই একটা আছে, এই হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে।
এই হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে এটার প্যান্টটা, ওকে। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন।
এই হচ্ছে প্যান্টটা,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। এগুলো একদম 100% রং কষের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
এই হলো প্যান্ট, মাত্র সেট 600 টাকা।
600 টাকায় সেট পাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা কিন্তু ডিজাইনে পাচ্ছেন।
এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে,
এটার সাথে ম্যাচিং কালার প্যান্ট পাচ্ছেন, এটা হচ্ছে ফিশ কাট প্যান্ট।
সেট 600 টাকা।
আচ্ছা এটা দেখেন, এটাও কিন্তু ক্রেপ করা জর্জেটের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, এটাও থাকবে 600 টাকা সেট।
আর হচ্ছে প্যান্ট,
প্যান্ট নিলে 250 করে, ঠিক আছে।
600 টাকা সেট। জি, প্যান্ট 250 টাকা,
আর প্যান্টের কিন্তু হিউজ কালেকশন আছে, কালার আছে, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এ হচ্ছে এটার প্যান্টটা, এটাও থাকবে 600 টাকা সেট।
600 টাকা সেট।
এইটা দেখেন, এটার কালারটা খুব সুন্দর। এটা কিন্তু আপনারা এখান থেকে হচ্ছে ছোট বড় করে নিতে পারবেন, যে কোনো বডিতে অ্যাটাচ করে পরা যাবে।
ছোট বড় করা যাবে, অ্যাডজাস্ট করতে। জি, সেট 600 টাকা।
এটাও 600 টাকা সেট। আচ্ছা এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার সাথে হোয়াইট কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, 600 টাকা।
600 টাকা,
আচ্ছা এই টপসের ভিতরে লাস্ট ওয়ান একটা কালার দেখাচ্ছি, অনিয়নের সাথে হোয়াইট কম্বিনেশন, এটাও খুব সুন্দর, এটাও থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা।
এই ডিজাইনটা দেখেন, এটা টপসের হিট একটা কালেকশন, এটাও ভাঙচুর ফ্যাব্রিক, তাই না?
জি জি, আর হচ্ছে প্যান্টটা 600 টাকা।
এই হচ্ছে এটার প্যান্টটা, এটাও থাকবে 600 টাকা।
আচ্ছা, এখন কিছু টু পিস দেখাচ্ছি। এটা কিন্তু এখানে গ্লাস কারচুপি কাজ করা থাকবে কটনের ভিতরে। এটাও সর্বোচ্চ 42 বডি, প্রাইস থাকবে 350।
350 টাকা।
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, এটা ইয়েলো কালার।
কালারগুলো আমি দেখাই দিচ্ছি। একটা কালার,
এগুলো সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পড়তে পারবেন।
একটা কালার, একটা কালার, একটা কালার।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। অনলি 350।
350।
এটা wholesale price, fixed and final price. Viewers, এটা দেখে, এটা খাদি কটনের ভিতর, এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই হচ্ছে এটা প্যান্ট, এটাও 350।
এটাও 350 টাকা। আমি কালারগুলো দেখা দিচ্ছি।
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি। এটা দেখেন পিঙ্ক কালার, পিঙ্ক মিষ্টি, এটা হচ্ছে white colour, then onion colour, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস সেম। আচ্ছা, রেগুলার ইউজের জন্য আরও কিছু টু পিসের কোর্সের দেখাবো। এটাও কটন, সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই হচ্ছে এটার প্যান্টটা, এটার প্রাইস থাকবে 350।
350। একটা কালার থাকবে এগুলোর মধ্যে, একটা কালার থাকবে
কালারগুলো দেখাই, দেখেন এটা কিন্তু লাখনো সিকোয়েন্সটা অনলি 350 টাকা।
350। জি,
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এই হচ্ছে প্যান্ট, প্যান্ট
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা দেখাই, খুব সুন্দর একটা প্যান্ট পাবেন।
350।
আচ্ছা, এটাও 350-এর সেট, পুরো লুটপাট অফার প্রাইস। ভিউয়ার্স, এখন দেখাবো কিছু গাউন। এগুলো লং হিজাবি গাউনের ভিতরে পাচ্ছেন, প্রচুর ঘের, 200 টাকা।
200 টাকা।
আচ্ছা, এগুলো সর্বোচ্চ 42-44 পরা যাবে, এটাও 200 টাকা।
একটা 200 টাকা, 200 টাকা।
যে কোনো 3 সেট নিলেই হোলসেল, এটাই wholesale price, fixed and final.
এটা 200 টাকা।
এটাও 200 টাকা, মিস করলেই লস। রং কষের গ্যারান্টি আছে।
এটা 200, 100%।
আচ্ছা, এটাও 200 টাকা, যে কোনো 3 সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, ঠিক আছে।
200 টাকা,
এটা একটা কালার, এটাও সেম প্রাইস 200 টাকা।
200 টাকা, 200 টাকা।
এটা দেখেন, এটাও চমৎকার এটা কালার কিন্তু 200 টাকা। প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও 200 টাকা। এটা দেখেন শর্টস, এটা একটা কালার 200 টাকা। এগুলো কিন্তু সর্বোচ্চ 42-44 পরা যাবে গাউনগুলো, ঠিক আছে।
এখানে সুতির কাপড়ের মধ্যে garments cotton 200 টাকা, অফার প্রাইস 200 টাকা।
আর এগুলো হচ্ছে garments cotton, open button, এটাও থাকবে 200। আচ্ছা, এগুলো কিন্তু ওয়েস্টার্ন ক্যাটাগরি, আপনারা যে কোনো আপুরা এগুলো ক্যারি করতে পারবেন, রেগুলার ইউজও করতে পারবেন, কোথাও যেতেও পারবেন, ঠিক আছে।
জি, 200 টাকা, 200 টাকা।
3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নিবেন আর পরবেন।
যারা এক পিস বা দুই পিস নিবে তাদের জন্য 50 টাকা অ্যাড হবে প্রত্যেকটা পিস সাথে
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, আর যারা খুচরো 2-1 পিস নেবেন সেক্ষেত্রে 50 টাকা অ্যাড করতে হবে।
অ্যাড করতে হবে।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, 200 টাকা, ঝটপট নিয়ে নিতে হবে।
200 টাকা।
এটা হচ্ছে রেড কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, এটাও 200 টাকা। এটা একটা কালার। এগুলো সবগুলো কিন্তু আজকের পুরা মানে লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন আপনারা জাহানারা ফ্যাশন হাউস থেকে। ভাইদের নিত্য নতুন হিউজ কালেকশন চলে আসছে, ঠিক আছে।
কিছু টপ দেখাচ্ছি, কিছু টপ দেখেন,
এটা টপস, এটা এখানে একটা বো করা আছে, এটাও থাকবে 200 টাকায়।
200 টাকা।
আচ্ছা, এটাও রং কষের গ্যারান্টি আছে, তাই না?
এটা 200 টাকা, 100% রং কষের গ্যারান্টি থাকবে এগুলো।
এগুলো সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে। এটা একটা কালার 200 টাকা। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে 200 টাকা। এটার ভিতরে এটা একটা কালার, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।